সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে যাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমার কাজ নাই এর আরবি বাক্যটি হবে আনা মাফি সুগল। এখানে আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। আনা মাফি সুগল, আমার কাজ নাই। তুমি আসো আমার সাথে এর আরবি বাক্যটি হবে ইনতা তাল সাওসাও আনা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, সাওসাও আনা অর্থ আমার সাথে। ইনতা তাল সাওসাও আনা, তুমি আসো আমার সাথে। আমি টাকা দিব না এর আরবি বাক্যটি হবে আনামাই আদি ফুলুস। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া, মাই আতি অর্থ না দেওয়া, ফুলুস অর্থ টাকা। আনামাই আতি ফুলুস, আমি টাকা দিব না। আমি কিভাবে দিব এর আরবি বাক্যটি হবে কেইফ আনা আতি। এখানে কেইফ অর্থ কিভাবে, আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া, কেইফ আনা আতি, আমি কিভাবে দিব। তুমি যাওনি কেন এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফিরুহ। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফিরুহ অর্থ না যাওয়া। লেশ ইনতা মাফিরুহ, তুমি যাওনি কেন। সব লোক ভালো আমি জানি এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর কয়েস আনা মালুম। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, কয়েস অর্থ ভালো, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। কুল্লু নফর কয়েস আনা মালুম, সব লোক ভালো আমি জানি। তুমি কেন ভালো না এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফি কয়েস। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি কয়েস অর্থ ভালো না। লেশ ইনতা মাফি কয়েস, তুমি কেন ভালো না। তোমার সাথে আমি যাব এর আরবি বাক্যটি হবে ইনতা সাওসা আনারুহ। এখানে ইনতা অর্থ তোমার, সাওসা অর্থ সাথে, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। ইনতা সাওসা আনারুহ, তোমার সাথে আমি যাব। অবশ্যই আমার সাথে যাবে এর আরবি বাক্যটি হবে লাজিম আনা সাওসা রুহ। এখানে লাজিম অর্থ অবশ্যই, আনা অর্থ আমার, সাওসা অর্থ সাথে, রুহ অর্থ যাওয়া। লাজিম আনা সাওসা রুহ, অবশ্যই আমার সাথে যাবে। এক মাস পর আমি যাব এর আরবি বাক্যটি হবে অহেদ সাহার বাদ আনা রুহ। এখানে অহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, বাদ অর্থ পরে, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। অহেদ সাহার বাদ আনা রুহ, এক মাস পর আমি যাব।
তুমি বেতন বেশি দাও না। এর আরবি বাক্যটি হবে ইনতা মায়াতি রাতিব জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, মায়াতি অর্থ না দেওয়া, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। ইনতা মায়াতি রাতিব জিয়াদা, তুমি বেতন বেশি দাও না। আমার রুমে বউ আছে। এর আরবি বাক্যটি হবে আনা গোরফা ফি মজুদ হুরমা। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, মজুদ অর্থ আছে, হুরমা অর্থ বউ। আনা গোরফা ফি মজুদ হুরমা, আমার রুমে বউ আছে। বস, আমি সৌদি যাব না। এর আরবি বাক্যটি হবে মুদির আনা মাফিরুহ সৌদি। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, মাফিরুহ অর্থ না যাওয়া। মুদির আনা মাফিরুহ সৌদি, বস আমি সৌদি যাব না। আমি এখন অনেক খুশি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা জিয়াদা মুকসুদ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মকসুদ অর্থ খুশি। আলহিন আনা জিয়াদা মকসুদ, আমি এখন অনেক খুশি। এখানে কিছুই নাই। এর আরবি বাক্যটি হবে হেনা মাফিসাই। এখানে হেনা অর্থ এখানে, সাই অর্থ কিছু, মাফিসাই অর্থ কিছুই নাই। হেনা মাফিসাই, এখানে কিছুই নাই। এই লোকটি খুব সুন্দর। এর আরবি বাক্যটি হবে জিয়াদা জামিল হাদা নফর। এখানে জিয়াদা অর্থ খুব বা বেশি, জামিল অর্থ সুন্দর, হাদা অর্থ এই, নফর অর্থ লোক। জিয়াদা জামিল হাদা নফর, এই লোকটি খুব সুন্দর। আসো একসাথে বসি। এর আরবি বাক্যটি হবে তাওয়াল সাওসা ইজলিশ। এখানে তাল অর্থ আসা, সাওসা অর্থ সাথে বা একসাথে, ইজলিশ অর্থ বসা। তাল সাওসা ইজলিশ, আসো একসাথে বসি। আমি কিভাবে জানবো? এর আরবি বাক্যটি হবে আনা কেফ মালুম। এখানে আনা অর্থ আমি, কেফ অর্থ কিভাবে, মালুম অর্থ জানা। আনা কেফ মালুম, আমি কিভাবে জানবো। যাও এবং তাড়াতাড়ি ফিরে আসো। এর আরবি বাক্যটি হবে রুহ ওয়া তাআল সুরা। এখানে রুহ অর্থ যাওয়া, ওয়া অর্থ এবং, তাল অর্থ আসা, সুরা অর্থ তাড়াতাড়ি। রুহ ওয়া তাআল সুরা, যাও এবং তাড়াতাড়ি ফিরে আসো। সে সবকিছু বোঝে। এর আরবি বাক্যটি হবে হুয়া মালুম কুল্লু শাই। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা, কুলু অর্থ সব, শাই অর্থ কিছু। হুয়া মালুম কুল্লু শাই, সে সবকিছু বোঝে।
তোমার নাস্তা করা শেষ? এর আরবি বাক্যটি হবে ইনতা ফুতুর খালাস। এখানে ইনতা অর্থ তোমার, ফুতুর অর্থ নাস্তা, খালাস অর্থ শেষ। ইনতা ফুতুর খালাস, তোমার নাস্তা করা শেষ।
আমি যাচ্ছি, আমি আসবো না। এর আরবি বাক্যটি হবে আনা রুহ আনা মাইজি। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, ইজি অর্থ আসা, মাইজি অর্থ না আসা। আনা রুহ আনা মাইজি, আমি যাচ্ছি, আমি আসবো না। আমি তিন বছর কাজ করব। এর আরবি বাক্যটি হবে আনা তালাতা সানা সুগল। এখানে আনা অর্থ আমি, তালাতা অর্থ তিন, সানা অর্থ বছর, সুগল অর্থ কাজ করা। আনা তালাতা সানা সুগল, আমি তিন বছর কাজ করব। না মালিক ধন্যবাদ। এর আরবি বাক্যটি হবে লা মুদির শুক্রান। এখানে লা অর্থ না, মুদির অর্থ মালিক, শুক্রান অর্থ ধন্যবাদ। লা মুদির শুক্রান, না মালিক ধন্যবাদ। তোমার কিছু লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা সাই। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, সাই অর্থ কিছু। ইনতা আবগা সাই, তোমার কিছু লাগবে? এখন আমার কাজ নাই। এর আরবি বাক্যটি হবে আলহিনান সুগল মাফি। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, মাফি অর্থ নাই। আলহিনান সুগল মাফি, এখন আমার কাজ নাই। তুমি কি কাজ করো? এর আরবি বাক্যটি হবে এস সৌই সুগল ইনতা। এখানে এস অর্থ কি, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি। এস সৌই সুগল ইনতা, তুমি কি কাজ করো?
আগামীকাল টাকা পাঠাবো। এর আরবি বাক্যটি হবে বোখরা ওয়াদ্দি ফুলুস। এখানে বোখরা অর্থ আগামীকাল, ওয়াদ্দি অর্থ পাঠানো, ফুলুস অর্থ টাকা। বোখরা ওয়াদ্দি ফুলুস, আগামীকাল টাকা পাঠাবো। গতকাল টাকা পেয়েছি। এর আরবি বাক্যটি হবে আমস ফুলুস হাতছেল। এখানে আমস অর্থ গতকাল, ফুলুস অর্থ টাকা, হাতছেল অর্থ পাওয়া। আমস ফুলুস হাতছেল, গতকাল টাকা পেয়েছি। এটা আমার ছোট ভাই। এর আরবি বাক্যটি হবে হাদা আনা সাগির আখু। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, সাগির অর্থ ছোট, আখু অর্থ ভাই। হাদা আনা সাগির আখু, এটা আমার ছোট ভাই। সে লোক কে তোমার বন্ধু? এর আরবি বাক্যটি হবে হুয়ানফর মিন ইনতা সাদিক। এখানে হুয়ানফর অর্থ সে লোক, মিন অর্থ কে, ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু। হুয়ানফর মিন ইনতা সাদিক, সে লোক কে তোমার বন্ধু?
আমি এটা কিনতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এব ইস্তারি হাদা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, ইস্তারি অর্থ কেনা, হাদা অর্থ এটা। আনা এবি ইস্তারি হাদা, আমি এটা কিনতে চাই।